আল্লাহ গো, এটা আবার কি করলো?
কি আবার করলাম?
সত্যি সত্যি ছাগল বানাই।
বেশি বুঝছি।
হারামজাদা, এটা ছাগল না, এটা তোর মা।
তার মানে তোমার তোমার বৌমা আমার মায়ের ছাগল বানিয়ে দিছে।
ও বাবা,
গরু পাড়া কিছু কিন্তু বানায় না, বানায় না কিন্তু। তুমি আমার হিরো হিরো প্রেমে, আজ কিন্তু আমার ছেলের কাছে শুভ আমি।
আল্লাহ গো। বোমা, আই বোমা, কেলা কই? খাইতে খাইতেই যাচ্ছে।
কি আম্মা?
শুনো, মানুষের অনিষ্ট করো আর হচ্ছে এনে বয়ে বয়ে পেয়ারা গিলো, কমলা গিলো, আপেল গিলো।
আম্মা একটা বিষয় আমি বুঝি না, আপনি সবসময় আর খাওয়া নিয়ে পড়েন কেন? কি হয়েছে কোন তো?
করবো না কি করবো, মানুষের অনেক কথা শুনতে হয়। এই যে রাসেলের বর্ডার ছাগল বানিয়ে থুইছো, হেরা কি চাপা একেবারে নগে একেবারে ভিতরে ঢুকাই রাখবো? মানুষ তো ঠিকই কইবো। তুমি না হয় একটু জাদু পারোই, তাই বলে কি সব জায়গায় এগুলা খাটাই দইবো? কেন করে এমনি কত?
শুনেন আম্মা, আমি হইলাম এই মোল্লা বাড়ির জাদুকর বউ। আমি যদি মানুষ একটু একটু জাদু না দেখাই তাহলে তো হয় না, তাই না?
ঠিক আছে, জাদু পারো, জাদু দেখাইবা, তাই বলে কি একটা মানুষের তুমি ছাগল বানিয়ে থুইবা?
হ্যাঁ, রাখলাম ছাগল বানাইয়া। দেখেন আম্মা, আপনি যদি এত বকবক করেন না তাহলে কিন্তু আমি আপনার ছাগল বানিয়ে রাখবো।
কি এত বড় কথা? আজকে আজকে তোমার
কি আপনি আমার আমার সাথে এরকম আচরণ করতেছেন? বুঝছি, এইভাবে হবো না। আপনারা না ওই রাসেলের বউয়ের মতো ছাগলই বানাই দেবো। দাঁড়ান,
বোমা দেখো, তুমি কিন্তু আমার ছাগল বানাইবা না, তাহলে কিন্তু খারাপ হইব। আল্লাহ গো, এটা আবার কি করলো?
কি আবার করলাম?
সত্যি সত্যি ছাগল বানাই।
বেশি বুঝছিলেন না, এই জন্য ছাগল বানিয়ে দিলাম। এবার থাকেন ছাগল হইয়া।
বোমা, তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি আমার মানুষ বানাও। তোমার শ্বশুরে তো খাইতে দিতে হইব, এই চার হাত পাও নিয়ে আমি কেমনে তারে খাইতে দেবো?
এইবার বুঝেন ঠেলার নাম বাবাজি। আপনার যে আমি এত করে বললাম যে আমার এই জাদুর বিষয়ে আপনি মাথা ঘামায়েন না, তারপরে আপনি ঘুইরা ফিরা সেই আমার জাদু নিয়ে পড়া থাকেন। এখন কেমন লাগতেছে আম্মা?
ওইসে আমি বুঝতে পারছি বোমা, আমি বুঝতে পারছি, আমারে তুমি মানুষ বানাই দাও।
হইছে, অনেক কথা কইছেন, এবার চুপ করে থাকেন। এখন আপনার আমি গেটের বাইরে নিয়ে যাবো। আজকে থেকে আপনি গেট পাহারা দিবেন। আসেন আসেন আসেন।
ও বাবা, বোমা এইরকম কইরো না।
আয়।
আল্লাহ রে, এটা কি করলো? আমার ছাগল বানিয়ে রাখলো।
হ্যাঁ, ছাগল বানিয়ে রাখলাম। শুধু তাই না, এখন এই গাছের নিচে আপনি বইসা থাকবেন, আপনার আমি বাইন্ধা রাখবো। ওরে বাবারে।
ও বোমা, এমন কইরো না, বেকে কিন্তু একটু পরে খোঁজাখুঁজি শুরু করে দিব।
খুঁজুক, খুঁজতে থাকুক। আপনারে দেখা সবাই একটু শিক্ষা পাক, যাতে পরবর্তী সময়ে আমার সাথে কেউ এরকম ব্যবহার না করতে পারে।
ও বৌমা, দাও না কইলা, আমার মানুষ বানিয়ে দাও না। বোমা,
আমি হইলাম মোল্লা বাড়ির জাদুকর বউ, এত সহজে কারো শাস্তি টাস্তি না দিয়ে আমি আবার ছাড়ি না। থাকেন।
ও বোমা, বোমা গো, দেশে এইরকম বান্ধ অবস্থা থাকা যায় নাকি? একটু সাইডা দিলে তাও একটু ঘুরা বেড়াইতাম। কেমন অবস্থা করলো আমার।
কিরে বাবা, তুই এখানে মন খারাপ করে বয়ে রইছস?
বউ থাকুন না কি করবো? তোমার পোলার বউ, তোমার পোলার বউ কয় কি বেশি কথা কইলি তোমার কুকুর বানাবো। এটা কোন কথা হইলো? ওই বয়ে বাড়িতে যাইতেছে না, মন খারাপ করে বই রয়েছে।
বাবারে, আমি ওই চিন্তা করতেছি কয়দিন পরে ওই মোল্লা বাড়িতে মনে হয় গরু ছাগল বেড়া কুত্তা বিলাই ছাড়া মনে হয় মানুষ পাওয়া যাবে না।
ওই জন্যই তো বাড়িতে যাই না। ওই যে তুমি কি দেখা শুনে কি আর সুন্দরী রূপের সুন্দরী বউ নিয়ে আইছো, জাদুকর বউ।
ওই হারামজাদা, আমি কি যাই না থুইছি বৌমা এরকম জাদু জানে? এখন দেখি মোল্লা বাড়ির মান সম্মান কিচ্ছুই থাকতেছে না ওই জাদুকর বউয়ের জন্য।
আচ্ছা বাড়ি চল যাই। আমি যাবো না, তুমি কি বাড়িতে যাও গা, ওই বাড়িতে আমি পাড়া দিব না। তোমার জাদুকর বউ যেদিন ওই বাড়িতে বেরোবো সেদিন আমি বাড়িতে যাবো। যাও।
আমি বুঝি, আমি তোর রাগের কারণ বুঝি, কিন্তু কি করব, বড় কিছু কইতে গেলে আমার নিজেরও ডর করে, কখন না আবার বানর বানায় ফেলায়।
ও বানর বানাবো? এখন ভয় লাগতেছে আমাকে তো সব করে বানর বানায় রাখছে বাড়িতে, সেইটা তোমার চোখে পড়ে না।
এরকম আর সহ্য করা যায় না। আজকে আমি বৌমার লগে কথা কমু, সে উনি কি পাইছে, মোল্লা বাড়ির জাদুকর বউ সাজছে, জাদু আজকে বের করবো না আমি।
যাও যাও, কিছুই বের করতে পারবে না।
ইস রে, ভাল লাগতেছে না, অনেক খিদা লাগছে রে। এই যে গো, এই যে তুমি আইছো, আমারে তুমি কইলা দাও।
কি ব্যাপার, আশিকের মায়ের গলা? এই কোথেকে কাঁদতেছো?
আরে তুমি চোখে দাও না, এই দেই নেই তো আমি।
হ্যাঁ, হায় হায়, তো তোমার এই অবস্থা করছে।
তোমার বৌমা আমার ছাগল বানায় রাখছে, কইলা দাও তাড়াতাড়ি একটু ডিল করে দাও।
শোনো, তোমার নয় আমি ডিল করে দিলাম, খুইলাও দিলাম, কিন্তু তোমার মানুষ বানানোর ক্ষমতা তো আমার নাই।
এখন আমি কি করবো গো? বৌমারে কত কইরা কইলাম আমারে মানুষ বানায় দাও, মানুষ বানায় দাও, জানো জানো কইতাছি দুঃখ ভাই।
এইদিকে শোনো, এখন তো আমার বুকটা বাইরাইতাছে, আমার চিন্তা তো আরো দশ গুণ বেড়ে গেল। বানাইছে বানাইছে তো মাইকা ছাগল।
কেন তুমি আমার নিয়ে এত চিন্তা করতেছো কেন?
চিন্তা করবো না কি করবো? শুনছি পশ্চিম পাড়া খামারে, মানে ছাগলের খামারে পাঁচটা পাড়া আছে, ওই পাড়া যদি সুইডা আসে তাহলে মানুষ কিছু থাকবো।
হ্যাঁ তুমি এগুলা কি কইতাছো? ধরো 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 যাই কপালি। তুমি এক কাম করো, বৌমারে তাড়াতাড়ি কও আমারে মানুষ বানিয়ে দিতে।
ও বউ, আমি বৌমারে কইতাছি, কিন্তু এই সর্বনাশের হাত থেকে তোমার আমি বাঁচাবো, তুমি চিন্তা করো না।
দেখো তুমি এখনই যাও, তাড়াতাড়ি ডেকে নিয়ে আও।
এক যাই, একটা না দুইটা না পাঁচটা পাড়া। আচ্ছা ঠিক আছে, তুমি একটু কষ্ট করে থাকো।
যাও, আল্লাহ জানে আমার কি অবস্থা হইব গো।
বৌমা।
আরে বাবা রে বাবা, কান্নাকাটি থামা না। আমি তোরে কখন থেকে বলতেছি এভাবে কান্নাকাটি করিস না, আমি আছি তো। তোর সংসারে তোর শ্বশুর শাশুড়ি তোর সাথে এরকম ঝামেলা সৃষ্টি করব, আর আমি তোর জাদুকর বান্ধবী থাকতে তোর সংসার তছনছ হয়ে যাব, এটা আমি কোনো দিনও হইতে দিমু না। প্রয়োজন পড়লে তোর শ্বশুর শাশুড়িরে আমি কুত্তা বিলাই বানিয়ে দিমু।
হ্যাঁ তুমি তো তা পারবা, তুমি কুত্তা বিলাই বানাবার পারবা, ছাগল গরু বানাবার পারবা। এই সত্য করে কত তোমার শাশুড়ি রে তুমি মহিলা ছাগল কেন বানাইলে?
কেন আব্বা, মহিলা ছাগল বানায় কি ভুল করছি? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি গিয়া পুরুষ ছাগল বানিয়ে দিয়ে আসি।
তাই না, কোনো ছাগলই বানান যাবো না। তোমার শাশুড়ি কত কান্নাকাটি করতেছে, আমি আরেক টেনশনে পড়ছি, ওটা তোমার কাছে কইবারও পারবো না।
কি কি শুনি আব্বা?
তোমার শোনা লাগবো না, ভদ্রলোকের মতো আমার বউডারে তুমি মানুষ বানাই দাও।
বানামু না, দন্তের নয় কারে না। যে পর্যন্ত আমার শাশুড়ি আম্মা আমার সাথে চেতাচেতি করা বন্ধ করব সেই পর্যন্ত সে ওই রকমই থাকবে।
হায় হায় রে, আমরা আসলে কিসের মধ্যে পড়ে রয়েছি আল্লাহ গো। এই সত্য করে কছে, তোমার মায় তোমার মায় কি মিষ্টি কান্নি, তোমার মায় কি জাদু করনি?
মনে করেন তাই। আর একবার যদি আমার মায়ের নিয়ে বেশি আজে বাজে কথা কন না, তাইলে কিন্তু আপনারা বলদ বানিয়ে দিব।
এটা তুমি কি কও? সাহস হইব তুমি আমার বলদ বানাবা? সাহস হইব না?
ঠিক আছে, প্রমাণ দেখাই।
হায় হায় রে,
আব্বা আব্বা যাইন না, বলদ বানাবো আপনারে। ভয়ে পালাইছে।
বড়ার বুড়া আইছে রে, ইস আর একটু হইলেই তো আমার পেটটার মধ্যে পাড়া লাগছিল। কি গো বৌমার কি খবর?
কোনো খবর নাই। আমি তোমার দিকে কিছুই করা পারলাম না। আমি তোমার কথা কইতে গেছি, নিজে বিপদে পড়ছি। শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমারে কবিরাজের কাছে নিয়ে যাবো। যদি কবিরাজে কোনো কিছু কইরা তোমার এই ছাগল থেকে মানুষ বানাই দিবার পারে।
হাসা কইতাছ আমারে ছাগল দিকে মানুষ বানাই দিব? তাহলে নিয়ে যাও তাড়াতাড়ি।
হ শুনো, ওইখানে যাইয়া আমি তোমার কথা কই একটু রাগারাগি করছি, আমারে কয় কে হুনছাও? কয় যে তোমারে বলদ বানাই দিব। তাই আমি চিন্তা করলাম তুমি ছাগল আমি বলদ, তাহলে তোমার আমি কিবা করে মানুষ বানাবো?
আরে কপাল, কপালটা এত খারাপের খারাপ, কোন দুঃখে যে এই বউটারে এই বাড়িতে নিয়ে এসেছিলাম, ইস আমি নিজেই পস্তাইতাছি।
এই যে দাও তো বানাইছে বানাইছে তোমার মহিলা ছাগল বানাইছে, আমার বলদ না বানায় পাঠা বানাইতি, তাও দুজন একসাথে থাকবার পারতাম। নো কবিরাজের কাছে যাই।
তাড়াতাড়ি নিয়ে যাও। কোন দিকে যাবো?
আও
আসতে দাও।
বাবা তুমি ছাগল নিয়ে কই যেতেছ?
হারামজাদা, এটা ছাগল না, এটা তোর মা।
তার মানে আমার তোমার বৌমা আমার মায়ের ছাগল বানাই দিছে।
ও বাবা, দেখ না কি করছে, বৌমারে বাড়িতে যাই ইচ্ছা মতো কইবি, আর আমার কি হইব? এখন কবিরাজের কাছে নিতেছে, আমারে যদি মানুষ না বানাইতে পারে।
মা তুমি চুপ থাকো। বাবা তুমি মারে কই নিয়ে যেতেছ?
কবিরাজের কাছে নেই রে বাবা,
না, কোনো কবিরাজের কাছে নেবো না, তোমার বৌমাই আমার মায়ের মানুষ বানাই দিব। চলো আমার সাথে।
বানাবো না, বানাবো না।
আরে চলো তুমি আমার সাথে, যে কি বানানো না বানা। আসো, দাও রশিদ আমার কাছে দাও। আসো মা।
ওরে মারে মারে বললাম না, এই লাগছে, হাসি লাগছে রে।
এই হারামজাদা, এই। তুই সত্যি সত্যি এটা ছাগল মনে করছিস তাই না?
বাবা, মা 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 তুমি কান্দো না মা, মা কান্দো না, কান্দো না মা, আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি বাবা।
আরাম দাদা
আয় মা,
আমারও ডান্ডা তুই।
করে তোকে বলবো।
এই যে মোল্লা বাড়ির জাদুকর নিব, আপনি কোন সাহসে আমার বোনটারে ছাগল বানাই দিচ্ছেন?
বোন? কোন বোন? কার বোন?
কেন রাসেলের বউরে চিনেন না? এটাই আমার বোন।
ও, রাসেলের বই আপনার বোন। শুনেন, আপনার বোন আমার সাথে বেয়াদবি করছিল, তাই তারে ছাগল বানাইছি। আপনার কোনো সমস্যা?
সমস্যা? একশো বার সমস্যা আছে। আমার দুলাভাইকে ছাগল নিয়ে সংসার করব? আপনি এখনই আমার বোন রে ছাগল থেকে মানুষ বানাই দিবেন।
আর যদি না দেই?
না দিলে দেখেন আপনি জাদু জানেন, তার মানে সবকিছুই করবেন।
হ্যাঁ করবো, যে আমার সাথে বেয়াদবি করব তারে তো আমি এই ধরনের শাস্তি দিবই। আর আপনি যদি আমার কাছে থাইকা আমার মাথাটা গরম বানিয়ে দেন, তাইলে কিন্তু আপনার বোনরে ছাগল বানাইছি, আর আপনারে পাঠা বানাইতে আমার দুই মিনিট সময়ও লাগবে না।
ওরে বাবারে। আচ্ছা আমি যাইতেছি, শুধু আপা দেখেন আমার বোনের সংসারটা নষ্ট করেন না। আপনার যদি মনে হয় মানুষ বানাই দিয়েন, ছাগল হইতে চাই না।
হুম, এই তো লক্ষ্মী মাইয়াটা আমার ভয় পাইয়া শ্বশুর করে চলে গেল। আমি তো এটাই চাই যে সবাই আমার ভয় পাক।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, পারলে একটু কুলে নাও।
বাবারে, বাড়িতে তো পাইলামই না, বৌমা তাহলে গেল কনে? এক কাম কর, দুইজন দুই রাস্তায় যাই, দেখা হইবার পারে।
আর আমি
হ্যাঁ তুমি ওদিকে যাও, আমি এদিকে যাই।
আহ, কেসর কেসর করো না তো,
মা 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 তুমি আমার সাথে যাও, যাও যাও বাবা যাও।
মানুষ থাকতে মাথাটা খারাপ করছে, এখন ছাগল বানাইছে তাও মাথাটা খারাপ করতেছে।
আমি আর হাঁটতে পারতেছি না।
জাদুকর বৌমা, জাদুকর বউ, এই যে বৌমা তোমারে খুঁজতাছি। শুনো, তোমার শাশুড়ি হে তোমার মায়ের মতো, তার তুমি ছাগল থেকে মানুষ বানাই দাও, তোমার অনুরোধ করতাছি।
এত অনুরোধ করার কি আছে? আমি তো ক্লিয়ার ভাবে বইলা দিলাম, যে পর্যন্ত উনি শাস্তি পরিপূর্ণভাবে না পাবো সেই পর্যন্ত আমি মানুষ বানাবো না।
বৌমা তুমি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছো, আমার কিন্তু এখন রাগের মাত্রা ছাড়াই যাইতাছে। একজন পুরুষ মানুষের যখন রাগ উঠে সে যে কি করবার পারে, মোল্লা বাড়ি থেকে গাড় ধরে কিন্তু তোমার বাড়ি করে দিব।
থামেন, অনেক পুরুষগিরি দেখাইছেন তাই না আব্বা? ঠিক আছে, এইবার আপনার পুরুষগিরি দেখানোটা আমি বের করতেছি, একটু দাঁড়ান।
বোমা বোমা, আমার কিন্তু ছাগল গরু পাড়া কিছু কিন্তু বানায় না, বানায় না কিন্তু।
তুমি আমার হিরো হিরো, প্রেমে ছক্কা মারো মারো, প্রেমে রসিয়ায় আমি বিচু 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 বিচু। বৌমা, তোমার কাছে যদি থাকে একটু লিপস্টিক আর একটু মাস্কারা দাও।
আব্বা, আমার কাছে তো এখন লিপস্টিক মাস্কারা কিচ্ছু নাই, সব বাড়িতে আছে। আপনি চাইলে আমি দিয়ে দিতে পারি। তবে আব্বা, আমার শাশুড়ি আমার জন্য আপনার একটু খারাপ লাগে না, কষ্ট লাগে না?
ইমা, তুমি যে কি কও, হ্যাঁ কষ্ট লাগতাছে, কিন্তু তোমার বাবার জন্য। তোমার বাবার চেহারাটা কি মিষ্টি, কি সুইট ছিল গো।
কি যে বলতেছেন আব্বা। যাই হোক, আপনার কিন্তু খুব ভালো লাগতাছে।
বৌমা আমার কিন্তু ভাল লাগতেছে না, যতক্ষণ পর্যন্ত দুষ্টু ছেলেদের কাছে না যাব ততক্ষণ আমার ভাল লাগবে না। যাই মাঠে ওরা খেলতেছে ওখানে যাই। জানো এখন ফুর্তিতে আমার খালি নাচ করতে ইচ্ছে করতেছে। গুন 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 গান গাহিয়া নীলব মোরা যায়, গুন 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 গান গাহিয়া নীলব মোরা যায়।
না না, আব্বারে তো একা ছাড়া যাব না। আব্বার যে অবস্থা হইছে আল্লাহ জানে কার কাছে গিয়ে আবার কি না কি ঘটে ফেলায়। আব্বা!
বুক চিনচিন করছে হায় মন তোমার কাছে চাই,
ইস রে, আস্তে টান আস্তে টান।
বাবা,
আমরা দুজন দুজনারই
কি রে?
আর বাবা,
প্রেমের দুনিয়ায়। এই শট ছুঁয়ে
ওগো, কি হয়েছে তোমার?
মা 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 কিচ্ছু হয় নাই বাবা, তোমার হয়েছে কি?
দিলে হায় আমার কি যে হয়ে যায়।
আল্লাহ রে, পাগল হইছে।
আরে বাবা হয়েছে কি তোমার সেটা তো বলবা।
শোন বাবা, বৌমাকে যতটা মন্দ মনে করেছি বৌমা কিন্তু অতটা মন্দ না।
আল্লাহ রে, কি হইলো?
ও বুঝতে পারছি, তাহলে তোমার বৌমা তোমার মনে হয় যে কি জানি কয় হিজড়া, হিজড়া বানাই দিছে।
এই শোন, বৌমা আমাকে আস্কারা দিবে, মাস্কারা দিবে, লিপস্টিক দিবে, তখন আমার যে কি মজা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই শোন, আর কথা আছে, বৌমা আমাকে সাজিয়ে দিবে, লিপস্টিক দিবে, আস্কারা দিবে, মাস্কারা দিবে।
আল্লাহ গো, কি হইলো?
কিন্তু তোকে আজকে যা সুইট লাগছে রে, খুব সুইট লাগছে।
কিসের আশকরা
তোকে একটা তোকে একটা
বাবা,
কি করতেছে? এই,
কিস করি না?
আরে বাবা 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 ছাড় তুমি,
ওইটা তোমার পোলা হয়। ইস রে, কি করতেছে
আরে
ও বাবা
রে?
আব্বা, কি
বাবা,
C C C C C,
করতেছেন? আব্বা, আমার স্বামীর সাথে আপনি এসব কি করতেছেন? আপনার ছেলে তো।
তোমার স্বামী হলেও ও ভীষণ মিষ্টি।
নিশ্চিত তুমি কিছু করছো বৌমা।
কি আবার করব? আপনার স্বামীর আমি হিজড়া বানিয়ে দিছি, হিজড়া। বেশি ক্ষমতার গরম দেখাইছে তো, যার কারণে এই অবস্থা।
শুনো বৌমা,
বৌমা তোমাকে একটা কথা বলি, আজ কিন্তু আমার ছেলের কাছে শুভ আমি।
ঠিক আছে ঠিক আছে বাবা, আজকে তোমার লাগে আমিও ঘুমামু।
ইমা, এখন আমার বুকের ধরপড়ানিটা বেড়ে গেল। আল্লাহ,
এই, তুমি এসব কি বলতেছো?
এইবার শিক্ষা হইব।
তুমি রাতে আমারে রাইখা তোমার বাপের সাথে তোমার বাপের সাথে শোবা?
হ্যাঁ হ্যাঁ, আমি বাবার সাথে শুমু।
C C C C.
বাবা চলো এক্ষুনি শুমু আমরা।
এই চুপ করো। তুমি জানো না তোমার বাবার এখন কি অবস্থা? এই অবস্থা তুমি তার সাথে শুইলে তো একদম কেলেঙ্কারি হয়ে যাব।
হ্যাঁ ঠিক হইব, যেমন কর্ম তেমন ফল।
আমার শুধু নাচতে ইচ্ছে করে।
তুমি বানাইছো তাই তো এমনি করব।
এই তুই চুপ থাক, সতীনের মতো ব্যবহার করবি না কিন্তু।
না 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 আব্বা চুপ করেন তো। আমি এক্ষুনি আব্বারে মানুষ বানিয়ে দেই, নইলে আমার স্বামীর সাথে রাত্রে থাকবো।
আর আমি
চুপ করেন আপনি।
হ্যাঁ
বৌমা এখনো পরিষ্কার করে কইতাছি, আমার বউরা যদি তুমি ছাগল থেকে মানুষ না বানাও, গাড় ধরে কিন্তু আমি মোল্লা বাড়ি থেকে তোমাকে তাড়াই দিব।
হ, এইটারে তাড়াই দেই দরকার।
থাক থাক থাক, আর তার দানের কোনো দরকার নাই। যে অবস্থা করছিলাম সে তো সত্যি সত্যি আমার জামাইরা আমার কাছ থেকে ছিনাই নিত। আব্বা, আমি এক্ষুনি আমার মানুষ বানিয়ে দিতেছি, ঠিক আছে?
দাও দাও তাড়াতাড়ি দাও, আমি মানুষ না হওয়া পর্যন্ত আমার শান্তি নাই, দম বাবু লাগতেছে।
ঠিক আছে ঠিক আছে, মানুষ তো বানাবো, কিন্তু আম্মা এরপরে কিন্তু আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন না, তাহলে কিন্তু আমি এর চেয়ে বড় কিছু বানিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা করুম না, এখন তো মানুষ তো বানাও।
ঠিক আছে ঠিক আছে।
মা, মা উঠো, উঠো মা।
আল্লাহ রে, ও গলায় দড়ি টানতে টানতে
থাক বউ, এখন আর রাগারাগি করো না। বৌমা যখন তোমার মানুষ বানাই দিছে, আর আমাকে লগে এই ব্যবহার বৌমা করবো না, কথাও দিছে।
আর শোনো, এরপরে যদি কোনো খারাপ আচরণ করো, কেটে কোনো কিছু বানাও, তাহলে কিন্তু তোমার আমি তালাক দিব।
আরে দূর, কিসের মধ্যে কি পান্তা ভাতে কি, তালাকের প্রশ্ন আসে কোথা থেকে? আব্বা আমরা যান, আম্মার নিয়ে বাড়ির দিকে যান, আমরা আসতেছি।
আমার একটু ধরে নাও, মাথাটা ঘুরাইতেছে।
আচ্ছা নাও।
যাক বাবা বাঁচা গেল।
আমি আমার স্বামীর বাপ কারো দিতে চাই না। আব্বা কেমন কেমন করলো তোমার সাথে, C C C C C.
শোনো, ওই কথা বলছি কে জানো, যাতে তুমি বুঝা ভালো হয়ে যাও।
বুঝতে পারছি, আমি ভালো হয়ে গেছি, বাড়িতে চলো। চলো।